Big breaking. বিজেপি নেতা টিঙ্কু রায়ের কেলেঙ্কারি ফাঁস। তার শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র জাল। 18 নির্বাচনে টিঙ্কু এই জাল শংসাপত্র জমা করেছিল নির্বাচন কমিশনে। শুভম সিনহা নামে এক যুবক নির্বাচন কমিশনে জানিয়েছেন নালিশ, জমা করেছে সমস্ত নথিপত্র। দাবি জানিয়েছেন সর্বোচ্চ তদন্তের। সম্প্রতি JM 24 news এই সংক্রান্ত খবর সম্প্রচার করেছিল। এখন স্থাপন করল সত্যের দৃষ্টান্ত। Big breaking. বিজেপি নেতা টিঙ্কু রায়ের কেলেঙ্কারি ফাঁস। তার শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র জাল। 18 নির্বাচনে টিঙ্কু এই জাল শংসাপত্র জমা করেছিল নির্বাচন কমিশনে। শুভম সিনহা নামে এক যুবক নির্বাচন কমিশনে জানিয়েছেন নালিশ, জমা করেছে সমস্ত নথিপত্র। দাবি জানিয়েছেন সর্বোচ্চ তদন্তের। সম্প্রতি JM 24 news এই সংক্রান্ত খবর সম্প্রচার করেছিল। এখন স্থাপন করল সত্যের দৃষ্টান্ত। Big breaking. বিজেপি নেতা টিঙ্কু রায়ের কেলেঙ্কারি ফাঁস। তার শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র জাল। 18 নির্বাচনে টিঙ্কু এই জাল শংসাপত্র জমা করেছিল নির্বাচন কমিশনে। শুভম সিনহা নামে এক যুবক নির্বাচন কমিশনে জানিয়েছেন নালিশ, জমা করেছে সমস্ত নথিপত্র। দাবি জানিয়েছেন সর্বোচ্চ তদন্তের। সম্প্রতি JM 24 news এই সংক্রান্ত খবর সম্প্রচার করেছিল। এখন স্থাপন করল সত্যের দৃষ্টান্ত। Big breaking. বিজেপি নেতা টিঙ্কু রায়ের কেলেঙ্কারি ফাঁস।